আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো। আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমরা এসেছিলাম জেদ্দাতে ঘুরতে। তো জেদ্দা থেকে ঘোরার পরে আমরা এখন চলে যাচ্ছি মক্কাতে। আর মক্কাতে পৌঁছানোর পরে আমি চলে যাই হারাম শরীফে নামাজ আদায়ের জন্য, এশার নামাজ। আর এশার নামাজের পরে হচ্ছে গিয়ে আমি একটু মানে যখন মসজিদে ঢুকি তখন আমার মনে মনে একটা আশা ছিল যে আল্লাহ আজকে যেন আমি হাতিমের লাইনে দাঁড়াতে পারি, হাতিমে নামাজ পড়তে পারি আর হাজরে আসওয়াদ চুম্বন করতে পারি। মানে চেষ্টা করবো, কারণ হাজরে আসওয়াদের ওইখানে আসলে মানে মহিলাদের জন্য আসলে অনেক কষ্টকর, কারণ অনেক পরিমাণে ভিড় থাকে। বাট হাতিমে একটা টাইমিং আছে মহিলাদের জন্য আর ছেলেদের জন্য, দুইটাই আলাদা টাইমিং। ছেলেদের একটা টাইমে ঢুকতে দেয়, মহিলাদের আলা আর একটা টাইমে ঢুকতে দেয়। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি হাতিমে ঢুকে নামাজ নামাজ আদায় করতে পারি, তারপরে কাবাঘর ধরে দোয়া করতে পারি। এটা আমার জন্য যে কত বড় একটা পাওয়া, আমি আসলে কখনো কল্পনাই করি নাই যে আমি এখানে যেতে পারবো। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি হাতিম নামাজ পড়তে পারি। তারপরে সেখান থেকে আমি আস্তে আস্তে হেঁটে চলে যাই হচ্ছে হাজরে আসওয়াদের ওইখানে। হাজরে আসওয়াদের ওইখানে আসলে এত পরিমাণে ছেলেদের ভিড় থাকে, মহিলাদের যে টাইমিং থাকে একটা সম্ভবত দশটার পরে, মানে এগারোটা বারোটা থেকে তাহাজ্জুদের আগ পর্যন্ত মহিলাদের জন্য একটু ফ্রি টাইম থাকে। এই এই সময়টা হচ্ছে গিয়ে মহিলারা সহজে চুম্বন করতে পারে। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি হচ্ছে পারি। তারপরে আসলে যখন আমি হাতিম আর হাজরে আসওয়াদের ওইখান থেকে বের হয়ে আসি, আমার প্রায় আধা ঘন্টার মতো সময় লাগছে নিজেকে ঠিক করতে। মানে আমি একটা কোনায় এসে বসে কত সময় কাঁদছি, মানে আমি কি বলবো, আমি নিজে কল্পনাও করতে পারি না যে আল্লাহ তাআলা আমার এই আশাগুলো আসলে এইভাবে পূরণ করবে। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। তারপরে আমি ধীর সুস্থভাবে এখান থেকে এখন বের হয়ে আসি। এই যে এখন একদমই পুরো ফাঁকা, আমি যখন বের হচ্ছিলাম একদমই ফাঁকা। তারপরে হচ্ছে গিয়ে ওই দিন রাতে আমার আসলে একদম স্বপ্নের মতো কাটে <laughs> যে আমার আশা পূরণ হয়েছে। তারপরে হচ্ছে গিয়ে আমি চলে আসি আবার পরের দিন ফজর পড়ি, জোহর পড়ি, আসর পড়ি, এশা পড়ি, মাগরিব পড়ি, তোয়াফ করি। তার মোটামুটি এই দিনটা চলে যায়। তারপরের দিন আবার এটা আরেকদিনের একটা ভিডিও। এর পরের দিন আমরা হচ্ছে চলে যাব। তো এখানে আমরা কিছু কবুতরকে খাচ্ছি খাওয়াচ্ছিলাম, মানে যেহেতু চলে যাব মনের ভিতরে একটা অন্যরকম কষ্ট লাগতেছিল। তারপরে এখানে কত সময় দাঁড়িয়ে থেকে কবুতরকে খাওয়ানোর পরে আমরা দেখি যে ওই পাশে একটা লাইন দাঁড়ানো আছে। এখানে হচ্ছে মক্কা মদিনা সব জায়গায় ফ্রিতে খাবার দেওয়া হয়। এটা আমি একদমই জানতামই না। দেখছি আসার পরে, মক্কাতে আসার পরে দেখছি যে এরকম সব জায়গায় খাবার দেওয়া হয়। তো আমরা যেহেতু কালকে চলে যাবো এই জন্য আমার ছেলেকে বলছিলাম তুমি একটু যাও, যেয়ে দেখি না কি খাবার দেয়। সবাই নিচ্ছে আসলে এখানে, আসলে কেউ এমন নাই যে ধনী গরিব এরকম কোনোটাই থাকে না। এখানে সবাই সবার মতো খাবার নিচ্ছে, পানি নিচ্ছে, জুস দিচ্ছে, খাবারের আম রাইস, তারপরে চিকেন এগুলো আসলে দিয়ে থাকে। তারপরে অনেকে খেজুর দিয়ে থাকে। তো আমি মোটামুটি সবার কাছ থেকেই যখন দিছে তখনই নিয়ে খে- খাইছি আসলে আলহামদুলিল্লাহ এই খাবারের জন্য যে আমি এখানে এসে খাবার পাচ্ছি। আ তো এখানে আমি মাইকে বলতেছিলাম যে তুমি একটু যাও, যে ট্রাই দেখো কি খাবার দেয়, আমরা তো কালকে চলে যাব। তো মাই আসলে যেতে চায়নি। তারপরে ওরে অনেক রিকোয়েস্ট করার পরে ও গিয়ে নিয়ে আসে। এই যে একটা এখানে ছিল আসলে বিরিয়ানির মতো বাসমতি চালের রাইস আর হচ্ছে চিকেন আর পানি দেয়। তো খাচ্ছিল খাবারটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। তারপরে হচ্ছে গিয়ে আমি এখানে দাঁড়িয়ে দেখাচ্ছি এখান এই যে এই রোডটা, এই রোডটার এখানে আমরা এই যে, যে ব্রিজটা, ব্রিজটার এখানে যে সবাই বসা আছে এখানেই খাবার দেয় আর কি। এই যে এখানে লাইন দিয়ে দাঁড়ানোর পরে প্রত্যেক নামাজের পরে চা, জুস, পানি আসলে এগুলো দেয়। তারপরে আমরা চলে আসি বিনদাউদে। বিনদাউদে এসে মোটামুটি অল্প চকলেট কিনে, আমরা আসলে সেভাবে কোনো কেনাকাটা করি নাই, না করছি বললেই চলে, যেগুলো না কিনলে নাই আর কি, কারণ সেভাবে আসলে টাইম পাওয়া যায় না। নামাজ পড়ে তওয়াফ করে বাচ্চার সাথে থাকলে আসলে অনেক কষ্টকর কেনাকাটা করা। তারপরের দিন সকালে আমরা যাব চলে, এই জন্য আমরা আলবাইকে আসি আজকে আলবাইক খাওয়ার জন্য। আর তাহাজ্জুদের আগে আমি চলে আসি আমার বিদায় তওয়াফ করার জন্য, যে নামাজের আগে দেখি আমি একবার তওয়াফ করতে পারি কিনা, আর নামাজের পরে আবার করব, কিন্তু আসলে সম্ভব হয়নি নামাজের আগে করা, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে গিয়েছিল। তারপরে হচ্ছে গিয়ে আমি যে এখানটায় বসে জমজমের পানির দুই পাশে যে বোতল রাখা ওই পাশে বসে নামাজ আদায় করি। আর হচ্ছে গিয়ে তারপর নামাজের শেষে তোয়াফ করি। তোয়াফ করে একদম দৌড় মেরে চলে যাই হোটেলে, কারণ আমাদের বাস আটটার ভিতর চলে আসবে। আর তখন শেষ মুহূর্তটা আসলে অনেক কষ্টের বিদায় মুহূর্ত। আর সেটা যদি হয় আল্লাহর ঘর থেকে, কাবাঘর থেকে, মক্কা মদিনা থেকে বিদায়ের, তাহলে তো আসলে কথাই নেই। এত কষ্ট লাগছিল আসলে যখন বাসে উঠে পড়ি। আর আমি সকালবেলা আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে ফজর নামাজের পরে বিদায় তওয়াফ করে তারপরে হচ্ছে রুমে আসি। রুমে এসে আমি টাইম মতোই বাসে উঠে পড়ি। এই তো আমরা চলে আসছি এখন জেদ্দা এয়ারপোর্টে। আর এয়ারপোর্টে পৌঁছে আমরা হচ্ছে প্রথমে আমাদের লাগেজগুলো হচ্ছে সব র্যাপিং করে নিই। আর আমরা মোটামুটি আগে থেকেই রুমে বসে হচ্ছে ওয়েট করে নিয়েছিলাম প্রত্যেকটা লাগেজ, যাতে আমাদের এয়ারপোর্টে এসে কোনো ঝামেলা না হয়, যে ওজন কম বেশি মানে বেশি হয়ে হয়ে যেন না যায়। কারণ আমাদের সাথে অনেকেই ছিল যাদের অনেক ঝামেলা হয়েছে ওজন নিয়ে।
লাগেজ টাগেজ, তারপরে কার্টুন অনেক খোলাখুলি, আসলে এগুলো খুবই ঝামেলা একটা, খুবই ঝামেলা। এই জন্য আমরা যদি এয়ারপোর্টে আসার আগে রুমে বসেই সব কিছু ওয়েট করে সব সুন্দর করে অ্যারেঞ্জ করে আসতে পারি, তাহলে একটু এয়ারপোর্টের ঝামেলাটা কম হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের সব কিছু হয়ে গিয়েছে, আর এখন আমরা বসে আছি। এখান থেকে আমরা প্লেনে উঠবো। আর হচ্ছে আমাদের যেহেতু সকালে সেইভাবে ভালো করে নাস্তা করা হয় না, আর এখন মোটামুটি দুপুর হয়ে গিয়েছে। তো আমরা এয়ারপোর্ট থেকে হচ্ছে বার্গার নিয়ে নিয়েছিলাম, তো সেটা এখানে বসে বসে খাচ্ছি আর দেখতেছি যে আমরাও একটু পরে এরকম উড়াল দিয়ে চলে যাব আমাদের দেশে। তো যাই হোক, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে আমি আমার পুরো পরিবার সহ উমরা হজ পালন করতে পারছি। আল্লাহ আমাদের সবাইকে যেন আমরা যেন হজ পালন করতে পারি সেই তৌফিক দান করে। তারপর আবার যেন আমি আসতে পারি উমরাতে। তো আমি এখন যখন ভয়েস দিচ্ছি তখন আমার মনে হচ্ছে আমি যেন আবার চলে যাই। আসলে এখানে যারা গেছে তারাই বুঝবে যে এখান থেকে বিদায় নেওয়াটা কতটা কষ্টের, এবং আসার পরে যে কি পরিমাণে খারাপ লাগে যে আবার কবে যাব, মনে হয় যেন আবার দুদিন পরে চলে যাই, এরকম একটা ফিলিংস আসলে আমার কাজ করতেছে এখন। তো যাই হোক, আল্লাহ যেন আমাকে আবার তৌফিক দান করে, আমি যেন আবার সুন্দর করে উমরা বা হজ দুইটাই যেন পালন করতে পারি, বারবার যেন আল্লাহর ঘরে আমি যেতে পারি, আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দান করে। তো আমি প্লেনে ওঠার পরে আমাকে হচ্ছে এখানে খাবার দেয়। এখানে ছিল হচ্ছে দুই টাইপের বিরিয়ানি, তো আমি চিকেন বিরিয়ানিটা নিয়েছি আর কেক নিয়েছি, তারপরে জুস। আজকে আমি চা নিই নাই, কারণ প্রথম দিন আসার দিন চা নিয়ে আমি আসলে খেতেই পারিনি, একদমই ভালো ছিল না। তো আলহামদুলিল্লাহ আজকের খাবারটা খুবই ভালো ছিল। আর আমরাও টাইম মতো বাংলাদেশ টাইম যে টাইমে পৌঁছানোর কথা ছিল ঠিক সেই টাইমেই পৌঁছে যাই। আর এই তো আল্লাহ তাআলা চাইলে আবার যেতে পারবো। আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।